তরে জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তরে জিজ্ঞাসা করি, কত লাভ করেছ ঘোড়া পাইয়া রে, কত লাভ করেছ ঘোড়া পাইয়া। পাইয়া মালিকের ঘোড়া পাইতে পাইতে করলি সারা, উজান গেলি জনম ধরা বেহুশ হইয়া। পাইয়া মালিকের ঘোড়া পাইতে পাইতে করলি সারা, উজান গেলি জনম ধরা বেহুশ হইয়া। বেপরের না বুঝিয়া ভাই ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও, না বুঝিয়া ভাই ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও, সব পুঁজি হারা হলি ভুলিয়া রে, কত লাভ করেছ ঘোড়া পাইয়া। 21,600 মাইলে ঘোড়া বাইলে রাত্র দিনে, সেই ঘোড়ারে তুমি বিশ্রাম না দিয়া। 21,000, আরে 21,600 মাইলে ঘোড়া বাইলে রাত্র দিনে, সেই ঘোড়ারে তুমি বিশ্রাম না দিয়া ভবে মাইল কামাইছে যারা ধন্য পুরুষ তারা, মাইল কামাইছে যারা হবে ধন্য পুরুষ তারা। দেখে শূন্যে উড়াল দিছে ঘোড়া লইয়া রে, কত লাভ করেছ ঘোড়া পাইয়া।
রংবাজারে বাইলা ঘোড়া মাল ভরেছ গুপ্ত পাড়া, আরেকবার মদনা সুরাত যুক্তি লইয়া তুমি রংবাজারে বাইলা ঘোড়া। আরে রংবাজারে বাইলা ঘোড়া মাল ভরেছ গুপ্ত পাড়া, আরেকবার মদনা সুরাত যুক্তি লইয়া তোমার নফসেরই ফেরে সীসা কিনলি সোনার দরে, নফসেরই ফেরে সীসা কিনলি সোনার দরে, কারবার চালাইবে কি দিয়া রে, কত লাভ করেছ ঘোড়া বাইয়া। যদি ব্যাপার বুঝতে চাও ধরো গিয়া গুরুর পাও, গুরু দিবে ব্যাপারের ভাও শিখাইয়া। তুমি যদি ব্যাপার ঘোড়ার ব্যাপারই তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করেছ ঘোড়া বাইয়া। সাধক আমাদের আবেদ আলী সাহেবের লেখা গান এটা, কিন্তু ওই যে ঘোড়া দিয়া মানুষ রেস খেলায়, যে ঘোড়া দিয়া মানুষ গাড়ি বানায়, মূল এই ঘোড়া না। আব্দুল করিম সাহেব গান লিখছে, কোন মিস্ত্রি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না। এই দেহটাকে নাও হিসাবে উপমা দিছে। আবার বলছে মানুষ একটা দুই চাকার সাইকেল, এই দেহটাকে আবার গাড়ি বলে আখ্যায়িত করেছে। যে যে জায়গা থেকে যে ভাবনা নিয়ে বেশি রিসার্চ করছে ওই জায়গায় ভাবছে।
এখন এই দেহ ঘোড়া আপনি আমি 30 বছর, 50 বছর, 60, 70 বছরের হায়াত নিয়া এই দেহ ঘোড়া পাইয়া কত লাভ করলাম। পাইয়া মালিকের ঘোড়া আমার আর এই পৃথিবী থেকে যেতে হবে না, আছে না এরকম চিন্তার মানুষ? মন যা চা তাই করতেছি, আমার যে আয়ু বেলা শেষ হয়ে যাচ্ছে, আমার যে যেতে হবে ওই জায়গায়, যে জায়গা থেকে যার হুকুমে আসছি আবার ওই জায়গায় পুনরায় যেতে। মমতাজ একটি গান গাইছে, শাহ আলম সরকারের লেখা, পাংচার হইলে চাকা চলবে না আর গাড়ি, হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ। কিছুদিন আগে একটা ভাবনা আসছে আমার মাথায়, পরে একটা অন্তরা লেখছি, আর কত, আর কত খাইবারে মানুষ তোর পাপের কামাই, একবার মরলে বাঁচার আশা। মানুষ যদি একবার একটা ডিল মারে, যদি সেটা যে জায়গায় লাগানোর কথা ওই জায়গায় লাগাইতে না পারে, আরেকবার চান্স নিতে পারে। সাইকেল চালান, গাড়ি চালান, একবার যদি না পারেন বারে বারে দেখতে পারবেন, কিন্তু এই দেহটা থেকে একবার যদি সেই প্রাণ পাখি উড়ে যায় আর ধরা দেয় না। এটা এই পৃথিবীর মধ্যে এমন একটা জিনিস, এটা কখনো হাওলাত করে চলা যায় না। আপনার আত্মীয় স্বজন আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে, কিন্তু আপনার ওই প্রাণ পাখি হায়াত যেটা ফুরাই গেল, এটা কারো কাছ থেকে হাওলাত করে নিতে। অতএব এই মালিকের ঘোড়া পাইয়া সারা জীবন উজান গেলাম, পিসের চিন্তা করলাম না। 21,600 মাইলে ঘোড়া পাইলাম রাত্র দিনে। 21,000 মানে 24 ঘন্টায় দম আসে এবং যায় 21,600 বার। এই দম কি নামে ছাড়লাম আর কি নামে বাহিরে থেকে ভিতরে নিলাম, এটাও হিসাব দেওয়ার বিষয়। এই রংবাজারে বাইলা ঘোড়া মাল ভরেছ গুপ্ত পড়া আরবদার মদনা সুরার যুক্তি লইয়া। হরেন্দ্র দাসের একটি গান আছে, সাধক লিখছে জং বাহাদুর সাহ, মনরে মাখাল ফল দেখিতে ভালা, উপর লাল তার ভিতর কালা, আগে জানতাম না, এখন না বুঝিয়া মাখাল খাইয়া বিষের জ্বালায় প্রাণ বাঁচে না, জানলে ভবে আর আইতাম না। ইকু হয় বা আরো কমবে, ভোকালের কথা কাট বোঝা যায় না। এই পৃথিবীটা হইল মাখাল ফল।
জংলার মধ্যে একটা ফল হয় দেখেন না, লাল টকটকা থাকে, একবারে লাল, এটা কিন্তু কেউ খাইতে পারে না। কাক যে আছে কাক, ওই কাকে আবার এটা ঠুকরায় ঠুকরায় অনেক সময় দেখা যায় খায়, না হলে জংলায় এটা পচে। দেখতে কিন্তু অনেক সুন্দর। এই পৃথিবীর মায়া, এই পৃথিবীর বাড়ি গাড়ি টাকা পয়সা নারী সবকিছুই দেখতে সুন্দর, কিন্তু এটা যে পরিপূর্ণভাবে খাইছে তারই বিষের জ্বালায় ছটফট করতে হয়েছে। এই পৃথিবীর মায়া যেই ব্যক্তি ত্যাগ করতে পারছে, টাকা পয়সা নারী বাড়ি গাড়ি এই সমস্ত মায়া যেই ব্যক্তি ত্যাগ করতে পারছে, তারই আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ হয়েছে। আর আল্লাহ এবং আল্লাহ রসুল যেই ব্যক্তি লাভ করতে পারে নাই, সেই ব্যক্তির পৃথিবীতে আসা যাওয়া সবই বৃথা। অতএব আপনার যতটুক প্রয়োজন, যতটুক প্রয়োজনের ভিতরে রেখে বাকি সময়টুকু সাধনার জগতে দিতে হবে। না হলে যে আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আইলাম না। এই জায়গায় রাখবেন। সাধক বলছে, যদি ব্যাপার বুঝতে চাও ধরো গিয়া গুরুর পাও, গুরু দিবে ব্যাপারের ভাও শিখাইয়া। আবেদ আলী কইরাছে লোকসান, তোমরা হও রে সাবধান, এই মধুপুরে ঘোড়ার খেপ মারিয়া। এটা সংসার মায়া, মধুপুর নারীর মায়া, মধুপুর টাকার মায়া, মধুপুর। কিন্তু মূলত এটা আপনি আমাকে বাঁচাইতে পারবে না, যা আপনাকে আমাকে মুক্তি লাভ করাইতে পারবে না, তার পিছনে আমরা অজস্র সময় ব্যয় করি। আর যে জিনিস আপনাকে আমাকে মুক্তি লাভ করাবে ওই জায়গায় আমরা সময় দিতে রাজি না। কিন্তু ওইটাই করতে হবে মনকে বাধ্য করে। যদি ব্যাপার বুঝতে চাও ধরো গিয়া গুরুর পাও, গুরু দিবে ব্যাপারের ভাও শিখাইয়া। আবেদে করেছে লোকসান, তোমরা হও রে সাবধান। আবেদ আলী করেছে লোকসান, তোমরা হও রে সাবধান। মধুপুরে ঘোড়ার খেপ মারিয়া রে, কত লাভ করেছ ঘোড়া পাইয়া।
ঘোড়ার ব্যাপারী তরে জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তরে জিজ্ঞাসা করি, কত লাভ করেছ ঘোড়া বাইয়া রে, কত লাভ করেছ ঘোড়া বাইয়া।